এনজেপি চলে যাই। এই একদিনে এসে জাস্ট ওই আসা যাওয়াটাই সার হয়।
আমি খুব তাড়াতাড়ি কলকাতায় পৌঁছাচ্ছি, খালি সময়ের অপেক্ষা।
এরপরে খুব তাড়াতাড়ি। ওরে বাবা,
আমি আসলে খুব একটা তো হোমসিক না, মানে ট্রেন এলে ইন্দ্রাণী এমন একটা করে না।
রসগোল্লা বাবা। ট্যালেন্ট হান্ট থেকে ও মুম্বাই যাওয়ার সুযোগ পেয়েছিল।
চা চল,
কেমন আছেন আপনারা সবাই? পুরোদের welcome back আর নতুনদের welcome জানিয়ে আমি ইন্দ্রাণী আর এই যে শুভেন্দুকে সঙ্গে নিয়ে শুরু করছি হট কাপলের আর একটা ব্লগ। আজকে চলে যাওয়ার পালা বাড়ি। আজকে এখন সকাল বাজে 6:45, আমরা 7টা নাগাদ বেরিয়ে যাব। হাতে এখনও বেশ অনেকটাই সময় রয়েছে, ট্রেন আমাদের 8:50-এ, তাও আমরা হাতে সময় নিয়ে বেরিয়ে যাই। এই একদিনে এসে জাস্ট ওই আসা যাওয়াটাই সার হয়, থেকে আনন্দ করাটা মানে খুব একটা মানে বুঝতে পারি না। তো এরপরে অনেক দিনের সময় নিয়ে আসতে হবে।
ওপরটা লাগানো আছে, আমি নিয়ে যাচ্ছি। ঠিক, এই যে চাবি একদম লাগানো আছে ওই দিকটা। হ্যাঁ, এর মধ্যেটা ভরে দিলাম।
টাটা, আসিস কলকাতায়। হ্যাঁ, আর একে তো নেমন্তন্ন করাই বৃথা।
আমি খুব তাড়াতাড়ি কলকাতায় পৌঁছাচ্ছি, খালি সময়ের অপেক্ষা।
এরপরে খুব তাড়াতাড়ি। ওরে বাবা,
খুব তাড়াতাড়ি পৌঁছাচ্ছি, চিন্তা নাই।
না না আর কি না, সত্যি করেই বললাম, ঠিক আছে?
আমি সত্যি করেই বললাম।
এরপরে যদি মাম যখন একা যাবে তখন তুই যা, ঠিক আছে? দুজনে মিলে। টাটা ডোডো। হ্যাঁ
তুই ওই দিকটা উঠে যা।
হ্যাঁ হ্যাঁ আসছি। ও টাটা, আসছি কাকু। ও কাকু
আমি শুনতে পাবে না, ঠিক আছে,
আসছি। ওই দেখ।
দেখতে পায় না।
7, তুইও ভালো করে একবার দেখে নে।
C7 55 53।
ঠিক আছে, thank you.
আমরা পৌঁছে গেছি স্টেশনে টাইমের অনেক আগে, এখন শার্প 8টা বাজে ঘড়িতে। মোটামুটি 1 ঘন্টা মতো ওয়েট করব, প্ল্যাটফর্মেই ওয়েট করব, কারণ ওয়েদার আজকে যথেষ্ট ভালো, বেশ মেঘলা মেঘলা, তবে সূর্য উঠেছে কিন্তু রোদটায় সেরকম খুব একটা কষ্ট হচ্ছে না। স্টেশনটা যেহেতু রেনোভেট করছে তাই আমাদের এই টিকিট কাউন্টারের এদিক থেকে যেতে হচ্ছে, আদারওয়াইজ ওই পেছন দিক থেকে ইজিলি যাওয়া যেত। যাই হোক, ঢুকে যাই।
চল 3 নম্বরে চলে যাবো।
শুভেন্দু, এনজেপি চলে যাই।
এনজেপি যেতে গেলে এনজেপি টিকিটটা তো লাগবে।
সেই আমি তো উড়ে উড়ে যাওয়ার কথা বলছি। হ্যাঁ, ফাইনালি বাই বাই মালদা, আবার আসবো।
আর
হ্যাঁ
এখানটাতে বসি, খানা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো জায়গা আছে, বাট ট্রেন দিলে কিন্তু সে ওইদিকে দৌড়াতে হবে,
এই সারা ছুটু খেলবে, ওদিকে চলতে, ওদিকে চল।
হতে পারে। কি অবস্থা এখানটা। এই যে চলে এসছে এখানে। এটা কি কফি?
চা চল।
চা। ঘুম হয়নি বোধহয় রাতে,
ঘুম তো হয়নি,
দাঁত কিড়মিড় করছে।
বিরক্ত লাগে
আসলে বলছিলাম না আগের ভিডিওতে যে বিয়ের মরশুম বৈশাখ মাস, আর এখানে বিয়ে বাড়িতে গান যা জোরে বাজে, মানে মাঝরাত পর্যন্ত ওই এক একটা দমকা গানের শব্দে ঘুম ভেঙে গেছিল।
গানের শব্দ। ওটা এখন তো, আগে না হয় ব্যান্ড পার্টি ব্যাঞ্জো বাজতো, এখন তো সব ডিজে বাজাচ্ছে, আর সে অসভ্যের মতো।
ডিজে ডিজে সত্যি, মানে তারস্বরে মাঝরাতে অত জোরে গান, মানে আমরা কালকে রাত্রেটা আমাদের খুব একটা ভালো ঘুম হয়নি।
ট্রেন এলে ইন্দ্রাণী এমন একটা করে না,
আমার ওই আর কি জব মেটের গীতের মতো ফিল হয় যখন ট্রেন ছেড়ে দিচ্ছে।
ট্রেন এলেই দৌড়।
তুই বসে যা ধারে, আগে লাগেজটা তুলে দে,
তুই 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 বস। এই
এটা উঠিয়ে দে। C7 তো
দেখে নি একবার গিয়ে।
ঘড়িতে এখন 8:50, আর এই আমাদের ট্রেন স্টেশন ছেড়ে চললো কলকাতার দিকে। শুভেন্দু, যখন প্রথম প্রথম কলকাতায় আসতিস, মানে কলকাতায় এসে তারপরে যখন মালদা ফিরতিস, ওই টাইমটা যখন আমার বাড়ি থেকে ফিরে কলকাতায় যেতিস, মানে আমি কলেজ লাইফটার কথা বলছি, কীরকম লাগতো?
আমি আসলে খুব একটা তো হোমসিক না, মানে বাড়ির কথা যে মনে পড়ে এরকম কিন্তু আমার নয়। অনেকের হয়, মানে বাড়ি গেলে বাড়ি ফিরতে ইচ্ছে করে না, বাট সত্যি কথা বলতে আমার চিরদিনই একটু বাইরে সময় কাটাতেই বোধহয় আমার বোধহয় ভালো লাগে, মানে চিরদিনই সেটাই হয়ে আসছে।
না, হোম সিকনেস আমার প্রচণ্ডই রয়েছে, আর সেই হোম সিকনেস থেকে বহু বাইরে কাজের অফার আমি ছেড়ে দিয়েছি, শুভেন্দু জানে। কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা বলবো না, শুভেন্দুকেও আমি আটকেছি, এটাও কিন্তু ঠিক। তবে সেটা কলেজ লাইফে ওর একটা ট্যালেন্ট হান্ট থেকে ও মুম্বাই যাওয়ার সুযোগ পেয়েছিল। তো শুধু আমি একা না, ওটা কাকিমাও কিন্তু বারণ করেছিল। হাসছে, কিচ্ছু বলছে না শয়তান। কিন্তু শুভেন্দু আজও এটাই মনে করে যে একবার যদি ওকে যেতে দেওয়া হতো, হয়তো মুম্বাইতে কিছু হলেও হতে পারতো। ধরে নি।
Thank you.
এবার আবার শুরু হলো বৃষ্টি।
বৃষ্টির দিনে কিন্তু রেল যাত্রা হেভি লাগে।
হ্যাঁ,
বৃষ্টির দিনে রেল যাত্রা হেভি লাগে, এই যে বড় বড় ফোঁটা পড়ছে।
তো এখানে এসে গেছে আমাদের লাঞ্চ। ও রসগোল্লা, বাবা, আর পুরো মানে একদম নিটল চাঁদের মতো দেখতেছি।
রসগোল্লা
মিষ্টি দিয়ে তো শুরু হলো, আর কি আছে দেখি। ভাজি, চিকেন I guess. এটা মনে হচ্ছে ভাত, হচ্ছে ডাল, পরোটা। এটা একটু খুলে দিবি। আর একটা জিনিস মনে হয় যে এই যেহেতু রসগোল্লাটা দিয়েছে, আইসক্রিম মনে হয় নেই, তাই না?
দেবে না,
আগেরবার কিন্তু তাই হয়েছিল। আর এখানে টক দই সেল করছে, ওটা কিনে নিতে হবে।
না ওটা মিষ্টি দই।
মিষ্টি দই, ও আচ্ছা আচ্ছা, মিষ্টি দই সেল, সরি টক দই তো এখানেই দিয়েছে, ওখানে মিষ্টি দই আলাদা করে সেল করছে। এই হচ্ছে চাপাতি, আর এই সমস্ত এনজয় করব এই দেখতে দেখতে।
ঘড়িতে এখন এই 1:45 দেখা যাচ্ছে, এই যে 1:45 বাজে। বাবা, এ তো পুরো লেন্স ঝাপসা হয়ে গেছে রে। একেবারে রাইট টাইমে আমরা নেমে পড়েছি কলকাতায়। ভাবলাম কি না কি ঝড় বৃষ্টি হচ্ছে, মা আগের দিন রাতে ফোন করে বলছিল যে খুবই বাজ পড়েছে, বৃষ্টি হচ্ছে, বাট এখন তো বেশ আজকে ব্রাইট সানি ডে। আর এই হচ্ছে শতাব্দীর ম্যাক্সিমাম, যা বুঝতে পারছি সবাই হৈ হৈ করে যাচ্ছে দার্জিলিং।
গরম থেকে রেহাই।
তো গল্প আজকে এখানেই শেষ, এখানেই শেষ করছি আমাদের আজকের সফরনামা। যদি আমাদের এই ছোট্ট মতো train journey আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের Odd Couple চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ততদিনের জন্য টাটা।